হাঁসকুনি দেবো আমরা, হাঁসকুনি, হাঁসকুনি, হাত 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 ঘোরাবো, এই হাত ঘোরাবো, কোমর ঘোরাবো, হালকা করে হালকা করে।
দাদা, আজকে দিনটা কি ছিল?
আজকে ইন্টারন্যাশনাল যোগা দিন, 21শে জুন।
তো এটা কার নির্দেশ মতো পালন করলেন?
আমরা ভারত সরকারের নির্দেশ মতো আজকের এই যোগা দিবসটা পালন করি।
তো এটা মনে হয় কত বছর ধরে চলছে এটা?
এটা 11তম বর্ষ, 10 বছর আগে এটা ওপেনিং হয়েছিল।
তো এটা আপনি যে আজকে এটা করলেন, তো এটা কার উদ্যোগ ছিল?
হ্যাঁ, আমাদের নেহরু যুবকেন্দ্রের উদ্যোগে এবং হারব জ্ঞানেন্দ্রনাথ যোগাসন সার্বিক জনকল্যাণ সোসাইটির পরিচালনায়।
তো এখানে দেখলাম বাচ্চা ছাড়াও গার্জেনদেরকে নিয়েও করালে, তো ওদেরকে কি বলবেন?
ওদেরকে তো করতে বলেছে সরকার, বলেছে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেন যোগাসন পৌঁছে যায়, সেই জন্যে মায়েদেরকে, ছাত্রদেরকে, সবাইকে নিয়ে করতে বলেছে।
তা একটা জিনিস হচ্ছে, এই যোগাসন শরীরের পক্ষে কতটা উপকারিতা যদি একটু বলেন।
যোগাসন রোগনাড়া নির্মূল করে। বড় বড় ডাক্তারবাবুরা নিজেরা যোগাসন করছে, মাস্টারমশাইরা যোগাসন করছে, প্রফেসররা, সিনেমাটিস্টরা সবাই যোগাসন করছে। কিসের জন্যে? রোগ নিরাময়ের জন্যে। ওষুধ খেয়েও অনেক রোগ ভালো হচ্ছে না, সেই জন্যে ডাক্তারবাবুরা বলছে যোগাসন করতে, আমরাও বলছি যোগাসন করতে।
তো আজকে একটা জিনিস দেখা গেল, যেইখানে এই অনুষ্ঠানটা হলো সেইখানে বিদ্যাসাগরের গলায় মাল্যদান করা হলো, তো এটা কেন করা হলো? ওর উদ্দেশ্য?
এই স্কুলটা উনি দীর্ঘদিন আগে যখন দেশ ভ্রমণ করছিলেন, ভ্রমণ করতে করতে হারব গ্রামে এসে দাঁড়ায়। হারব গ্রামে এখানেতে দাঁড়িয়ে উনি এই বিদ্যালয়টা স্থাপিত করে গেছিলেন। কিন্তু এটা আমাদের অজানা ছিল। ভারতের ইতিহাসবিদ বা পুরাতত্ত্ববিদরা তথ্য ঘেঁটে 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 আমাদেরকে জানায়। এখন আমরা জানতে পারি এই ঘটনাটা। উনি এই বিদ্যাসাগর মহাশয় এই স্কুলটার এ করেছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম শ্রী সমর কুমার বসু, উলুবেড়িয়া যোগ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং হারব জ্ঞানেন্দ্রনাথ যোগাসন সেন্টারের সাধারণ সম্পাদক।